গল্পের নাম আলোর চিমটি। রাতের অন্ধকারে শহরের এক কোণে বসেছিল তরুণ ছেলেটি, নাম তার রাহুল। চারপাশে ছিল কেবল হতাশা, নিঃসঙ্গতা আর ব্যর্থতার গন্ধ। এসএসসিতে ভালো রেজাল্ট করার পরও পরিবারের অভাব তাকে উচ্চমাধ্যমিক পর্যন্ত যেতে দেয়নি। বাবার পুরনো রিকশা চালিয়েই দিন কেটে যায়। বন্ধুদের অনেকেই এখন বিশ্ববিদ্যালয়ে, কেউ কেউ চাকরি খুঁজছে। রাহুল ভাবত, আমার জীবনে কী বা হবে? একদিন রাহুলের রিকশায় উঠল একজন বৃদ্ধ। তার চোখে ছিল এক ধরনের প্রশান্তি আর ঠোঁটে হালকা হাসি। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। রাহুলের মুখ দেখে তিনি বুঝলেন, ছেলেটির মনে অনেক ভার। রিকশা চলছিল ধীরে, আর বৃদ্ধ বললেন, তোমার বয়স কম, কিন্তু চোখে অন্ধকার। কেন? রাহুল হেসে বলল, সারাটা জীবন তো বাঁচার মতো কিছু পেলাম না। স্বপ্ন দেখার সুযোগ হয়নি। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, অন্ধকার যত গভীর হোক না কেন, এক চিমটি আলোই তা ভেদ করে দেয়। জানো, আমি যখন তোমার বয়সী, তখন আমি পুরোপুরি অন্ধ ছিলাম, মানে চোখে অন্ধ নয়, জীবনের উদ্দেশ্য বোঝার দৃষ্টিতে অন্ধ। কিন্তু একটা বই বদলে দিয়েছিল সব। শুধু একটা বই। রাহুল কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, কি বই ছিল সেটা? বৃদ্ধ বললেন, বইয়ের নাম জাগো তরুণ, লেখককে জানি না, কিন্তু বইটা আমাকে সাহস দিয়েছিল। আমি লেখাপড়া শুরু করলাম নতুন করে। নিজের চেষ্টায় কলেজ শেষ করলাম, তারপর শিক্ষক হলাম। একটিমাত্র বই ছিল আমার আলোক। পরের দিন সকালে বৃদ্ধ সেই বইটি উপহার দিলেন রাহুলকে। রাহুল প্রথমবারের মতো সত্যিকার অর্থে কোনো বইয়ের পাতা নাড়াল। রাতের পর রাত সে পড়তে লাগল, ভাবতে লাগল, আর ভেতরে ভেতরে আলোর কণা বলতে থাকল। রাহুল ছোট ছোট ভিডিও বানাতে শুরু করল মোবাইলে, যেখানে সে বলে যেত নিজের শেখা কথাগুলো, নিজের সংগ্রাম, নিজের স্বপ্নের কথা। ধীরে ধীরে তার ভিডিওগুলো ভাইরাল হতে লাগল। মানুষ শুনতে চাইল তার গল্প, তার ভাবনা। মাত্র এক বছরের মধ্যে রাহুল হয়ে উঠল এক অনুপ্রেরণাদায়ী যুবক, যার বক্তৃতা শুনতে চায় স্কুল কলেজের শিক্ষার্থীরা। সে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার তরুণের জন্য একটি আলোর উৎস। একদিন সেই বৃদ্ধ আবার তার রিকশায় উঠলেন, কিন্তু এবার রাহুল বলল, স্যার, এবার আমি আপনাকে নিয়ে যাব আমার নতুন অফিসে। আজ আমি যেটুকু হতে পেরেছি, সবই আপনার দেওয়া সেই এক চিমটি আলোর জন্য। বৃদ্ধ হেসে বললেন, তুমি নিজেই ছিলে আলো। আমি কেবল তোমাকে আয়না দেখিয়েছিলাম গো। উপসংহার: প্রত্যেক মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশটা কেবল অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু হাল না ছেড়ে সেই অন্ধকারে এক চিমটি আলোর খোঁজ করলেই জীবন বদলে যেতে পারে।
যেমনটা হয়েছিল রাহুলের, কারণ সে বিশ্বাস করেছিল, অন্ধকার যত গভীর হোক না কেন, এক চিমটি আলোই তা ভেদ করে দেয়া।